একটা অনুষ্ঠানে যদি মুখ্য আলোচক থাকে, প্রধান অতিথি থাকে, সভাপতি থাকে, তাহলে কার কখন বক্তব্য রাখা উচিত? আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, একটা অনুষ্ঠানে যদি মুখ্য আলোচক থাকে, প্রধান অতিথি থাকে, সভাপতি থাকে, তাহলে কার কখন বক্তব্য রাখা উচিত? এই নিয়ে কিন্তু অনেকের মনে একটা প্রশ্ন আছে বা বিভ্রান্তি কাজ করে যে প্রধান অতিথির বক্তব্য কি আগে, তারপর কি মুখ্য আলোচক, তারপর কি সভাপতি? চলুন এই বিষয়ে আজকে পরিষ্কার ধারণা নেওয়া যাক। একটা অনুষ্ঠানে দেখা যায় মুখ্য আলোচকও আছেন, প্রধান অতিথিও আছেন, সভাপতিও আছেন। আমরা সকলেই জানি সভাপতি মহোদয় সবার শেষে বক্তব্য রাখেন, অর্থাৎ তিনি সমাপনী বক্তব্যের মধ্য দিয়ে তার বক্তব্য শেষ করেন এবং সভাপতির আগে বক্তব্য রাখেন অনুষ্ঠানের প্রধান অতিথি। এটা কিন্তু একেবারে ফিক্সড থাকতে হবে সাধারণত, এবং এর আগে বক্তব্য রাখবেন মুখ্য আলোচক, অর্থাৎ মুখ্য আলোচক প্রধান অতিথির আগে বক্তব্য রাখবেন। হুম তাহলে অনুষ্ঠানে যারা বিশেষ অতিথি রয়েছেন তারা কখন বক্তব্য রাখবেন? তারা অবশ্যই শুরুর দিকে বক্তব্য রাখবেন। ধরা যাক তিনজন বিশেষ অতিথি, দুইজন বিশেষ অতিথি, হুম তারা একটা অনুষ্ঠানের শুরুতে বক্তব্য রাখবেন, অথবা অনুষ্ঠানের শুরুতে যদি স্বাগত বক্তব্য রাখেন, অনুষ্ঠানের যিনি কমিটির আহ্বায়ক রয়েছেন তিনি যদি স্বাগত বক্তব্য রাখেন, এরপর বিশেষ অতিথিবৃন্দ তারা বক্তব্য রাখবেন, তারপরে মুখ্য আলোচক বক্তব্য রাখবেন, তারপরে অনুষ্ঠানের যিনি প্রধান অতিথি তিনি বক্তব্য রাখবেন, এরপরে অনুষ্ঠানে যিনি সভাপতি মহোদয় তিনি বক্তব্য রাখবেন। তো এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখতে হবে, বিশেষ করে যারা অনুষ্ঠান সঞ্চালনা করেন বা অনুষ্ঠান উপস্থাপনা করেন তাদের এই বিষয়টি খুব পরিষ্কার ধারণা রাখা উচিত। যারা আয়োজক রয়েছেন তাদেরও পরিষ্কার ধারণা রাখা উচিত, কারণ দেখা যায় কি অনুষ্ঠানের আয়োজক যদি পরিষ্কার ধারণা রাখেন অনুষ্ঠানটি খুব সুন্দর হয়, এবং অনুষ্ঠানের আয়োজক আয়োজকই তো অনুষ্ঠানের উপস্থাপক বা সঞ্চালককে নির্দেশনা দেন যে ঠিক এটা এভাবে করেন, বা দুজনের মধ্যে একটা যোগসূত্র থাকে, আলোচনা থাকে। কোনো বিষয়ে বলার আগে সাধারণত দেখা যায় অনুষ্ঠানে যিনি সঞ্চালক বা উপস্থাপক রয়েছেন তিনি আয়োজক কমিটির কোনো ব্যক্তিবর্গের সঙ্গে কথা বলে ঠিক করে নেন। তো দুই পক্ষেরই যদি একটা পরিষ্কার ধারণা থাকে তাহলে ভালোভাবে অনুষ্ঠানটি সম্পন্ন করা যায়। তো বন্ধুরা, যারা অনুষ্ঠান সঞ্চালনা করেন বা উপস্থাপনা করেন, আশা করি যারা করতে যাচ্ছেন তাদের এই ভিডিওটা বেশ কাজে লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।